আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি আর ময়দা দিয়ে ভীষণ মজার একটি বিস্কিটের রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। বিস্কিট বানানোর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণের ঘি, নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণের রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে দিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো একটু সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি ডিম, আর ডিমটাকেও চিনির সঙ্গে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের সুজি। এতে করে কিন্তু বিস্কিটটা অনেক বেশি কুড়মুড়ে হবে। তো হাতের কাছে সুজিটা না থাকলে এখানে আপনারা শুধু ময়দা দিয়েই এই বিস্কিটটা তৈরি করে নিতে পারবেন। সুজিটা মেশানোর পরে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে আমি হাফ চা চামচ পরিমাণে দিয়ে নিয়েছি। সব কিছু ভালোভাবে মেখে আমি বিস্কিটের ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে কোনো রকমের পানি দেওয়া যাবে না। বিস্কিটের ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলো তৈরি করে নেব। এই জন্য কিছুটা ডো হাতে নিয়ে নিলাম, আর এখন আমি হাতের তালুতে নিয়ে এটাকে একটু রাউন্ড শেপ করে নিচ্ছি। রাউন্ড শেপ করা হয়ে গেলে এখন আমি একটু হাতে নিয়ে চাপ দিয়ে নিচ্ছি। আর এখন আমি একটা ডিজাইন করে নেব। এই জন্য একটা নাইফের সাহায্যে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর এই ডিজাইনটা করা খুবই সহজ, আপনারা কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন। একইভাবে সবগুলো বিস্কিট আমি বানিয়ে নিয়েছি, আর এই বিস্কিটগুলো এখন ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর তেলটা যখন হালকা গরম হয়ে গেছে সেই পর্যায়ে আমি এক এক করে বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি বিস্কিটগুলো উল্টিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট ভাজার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে বিস্কিটে। তো এর থেকে কিন্তু বেশি ভাজবো না, এবার চুলা থেকে নামিয়ে নেব তেল ছেঁকে। চুলায় চা বসিয়ে দিয়েও কিন্তু এই বিস্কিটগুলো ভেজে নিতে পারবেন, খুবই তাড়াতাড়ি ভেজে নেওয়া যায় এই বিস্কিটটা। তো আমার কিন্তু সবগুলো বিস্কিটেই ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ছিল অনেক বেশি মজার। আমি ভিতরটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কীরকম হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।